আর রাজা রাজা বাড়ি কইরা থুয়ে গেছে,
রাজা তো নেই, বিসমিল্লাহ।
আর রাজার ফলা পাইলে খায়।
নাতি পুতি বা নাতি করে পুতি পুতি করে দুতি দুতি করে সুতিও খায়, এমন আছে না?
আল্লাহর কাছে কত কান্দাকাটি করি, আল্লাহ একটা ছেলে মেয়ে দেব আল্লাহ। হে তো
সরষাটা বেশি মজা লাগে।
ঘুমায় আর খায়,
আমরা একদিন বাসা বানাই,
হুম,
হে তো ঘুমায় আর খায়।
কিন্তু আমি তো আমার চাই নাই গা,
আমরা কত আল্লাহর কাছে চাই,
আমি আতপ চাল নাই গা।
আমার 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 পাইছে, আমার মাংস দিয়ে দিছে, পুকুরে দিছে, আড়িতে দিছে।
আল্লাহর কাছে কই ইতির মতো একটা ছেলে দান করো আল্লাহ, ইতির মতো একটা ছেলে দান করো আল্লাহ।
আইছে
হে কয় আমি বলে কোন কোন দিন বলে
আইছে আম্মা, তাই কোটটা দেয় নাকি বেড়ার শুনলে বাবু
আবার দেন তো।
ওই হে বলে কোন দিন বলে কইছি যে হে যেন ফলা হয়ে না না হয়।
ঘুমায় গেছে গা।
আরে সোড আর দেন না, আমি কথা কইতে পারে না।
এর কি মাথা খারাপ? মাথা খারাপ হয়েছে?
আরে
আমি বাপ, আমার একটা নাতি পুতি,
আব্বা হ্যার কথা বাদ দেন, হ্যার অবুঝ এখনো দেন বাইরে যায় কথা কইতে পারে না,
একটা একটা নাতি পুতি
যেটা সত্যি কথা। কালকে জরগা লাগছে আর কাইন্দেন কে, কালকে জরগা লাগছে, হ্যাঁ যায় কত কথাই কইতেন না।
হ্যাঁ,
তাকবির ব্যাগ কি সুন্দরভাবে কথা কইছে, হ্যাঁ কোনো কথাই কইতে পারে না। তাকবির ব্যাগ কি সুন্দর হয়েছে, আপনার ঝরকা লাগবেন বাইরের মানুষ জানবো কে, আমগো আমগো আইতে হইব কে, কি সুন্দরভাবে বুঝায় কইল।
কত কান্দাকাটি করি আল্লাহর কাছে, আল্লাহ
আল্লাহ নগর পরীক্ষা করতেছে, দিব আল্লাহ ইনশাল্লাহ দিব, দিব না কেন, আল্লাহ কাছে অভাব আছে?
আল্লাহ আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই আল্লাহ।
আল্লাহ চাইতে পছন্দ করে।
ওই দিয়ে একজন রয়েছে বাইশ বছর পর ছেলে,
পানি তো
বাইশ বছর পর ছেলে হয়েছে। ইয়া আমার মানে স্বাস্থ্য ভাই,
আপনি না একবার না একবার না কইলেন একদিন আপনি বলে হাঁটতে গেছিলেন, বেডির বাচ্চা কাচ্চা হয় না, পরে না আনে নিয়ে গেল হুজুর দোয়া করেন, পরে বাচ্চা হয়েছে না আনে ডাকছে আমার বাবু হয়েছে না কইলেন একদিন।
সেটাই তো কইলাম, মানে গায়ের পরে যাওয়া কিনে দিছি।
আপনারা দাওয়াত দেয় নাই?
হ্যাঁ,
দাওয়াত দেয় নাই?
পৃথিবী এত কথা কইতে পারে
এটা হচ্ছে ঢাকাইয়া মানুষ,
টোকায়া টোকায়া।
এগুলো কি হে রুচি আছে? এর বাচ্চারা একটা জামা কিনে দিলাম,
চাও খাওয়ানি
আমার মানে আমার আমার দাওয়া দেওয়া
তো এক কাপ চা খাওয়াই তো।
উচিত ছিল না। এরা নিজেরাই খায় না, তা পরের উপর খায়। বিদেশিরা হইলে নিশ্চয়ই বাসা থেকে ডাকিয়ে নিয়ে খাওয়াইতো।
ওর মায়ের অবস্থা জানি কেমন।
আসসালামু আলাইকুম। আজকে সারাদিন খামারের কাজের পরে আমাদের বরিশাল চলে এসেছিলাম, যেহেতু যেতে হবে মামার
একটা মাইয়া ছিল না পাগল,
হুম
বায়োফ্লক থেকে বেশ কিছু মাছ আনতে হবে।
রাস্তার না দেখে দাদা দাদা করে বাসা লয়ে গেল, পরে তো আমগো বাসা হয়েছে,
দিনের বেলায় আমাদের তেমন একটা সময় হয় না, যেহেতু ফসল বোনার সিজন, এর
হুম।
আমগো বাসা হইছে।
পাশাপাশি খামারের ব্যস্ততার কারণে আমরা একদম সময়
না আম্মা,
কত কথা কইতে পারে।
যেহেতু আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম, তাই যেতে যেতে
আম্মা
কে জানি
আমাদের একেবারে বিকাল হয়ে গিয়েছে। ওখানে পৌঁছাতে
ওই যে একবার আবার দাদা দাদা।
কত কথা কইতে পারস তুই গো।
তারপরও আমাদেরকে আজকে যেতে হবে, কারণ দিনের বেলা যেহেতু সময় হবে না। নানা বাড়িতে যেহেতু একদিন পরেই মাহফিল, তাই তাড়াহুড়ো করেই আমাদেরকে যেতে হয়েছে, এই কাজটা সম্পূর্ণ করতে হবে। এসেই আমরা নানার কবরটা দেখতে এসেছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম বায়োফ্লকের কাছে। বায়োফ্লকের কাছে যাওয়ার পর দেখলাম যে এখানে আগে থেকেই পানি।